নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা হেমব্রম আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। দেখছো বন্ধুরা, আবারও হাজির হয়েছি একটা রান্নার রেসিপি নিয়ে। আজকে আমি বানাচ্ছি একদম কম তেল মশলায় গাঠি কচু দিয়ে রুই মাছের ঝোল। চলো তাহলে কী কী উপকরণ নিয়েছি একটু দেখে নিই। নিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো, টমেটোটাকে বেশ লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু, আলুটাকে বেশ ডুমো ডুমো করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি আড়াইশো গ্রাম গাটি কচু, গাটি কচুটাকেও বেশ লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি চার পিস রুই মাছ। চলো তাহলে বন্ধুরা, বেশি বক বক না করে রান্নাটা শুরু করি। তো দেখছো বন্ধুরা, এদিকে একটা প্লাস্টিকের বাটির মধ্যে মাছগুলোকে নিয়ে নিয়েছি। এবার প্রথমে দিয়ে দেব নুন, দিয়ে দেব হলুদ গুঁড়ো। এবার মাছগুলোকে ভালো করে আমি মেখে নেব। তো দেখছো বন্ধুরা, মাছ মাখা হয়ে গেছে। চলো তাহলে রান্নার দিকে যাই। তো দেখছো বন্ধুরা, এদিকে গ্যাস জ্বালিয়েছি, কড়াই বসিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দেব সর্ষের তেল। এবার তেলটাকে আমি ভালো করে একটু গরম করে নেব। তো দেখছো বন্ধুরা, তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব মাছ। এবার উল্টে পাল্টে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। এবার আমি মাছগুলোকে একটু উল্টে নেব। দেখছো বন্ধুরা, মাছটাকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এদিকে একটা প্লেট নিয়েছি, এবার প্লেটের মধ্যে মাছগুলোকে তুলে নেব। আবারও এক পিস আছে, ওটাকেও ভেজে নেব। তো দেখছো বন্ধুরা, বাকি মাছটাকেও উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
তো দেখছো বন্ধুরা, ওই তেলই এবার ফোড়নে দিয়ে দেব ছোটো চামচে এক চামচ পাঁচ ফোড়ন। এবার ফোড়নগুলোকে আমি এক সেকেন্ড ভেজে নেব। ফোড়নগুলোকে এক সেকেন্ড ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব কেটে রাখা আলু। একটু নেড়ে চেড়ে এক মিনিট ভেজে নেব। তো দেখছো বন্ধুরা, আলুগুলোকে এক মিনিট ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব গাঠি কচু। আবারও নেড়ে চেড়ে আবারও এক মিনিট ভেজে নেব। তো দেখছো বন্ধুরা, আলু আর গাঠি কচুটাকে এক মিনিট ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব কেটে রাখা টমেটো। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। তো বন্ধুরা, এখানে আমি নিয়েছি একটু বাটা মশলা, এখানে নিয়েছি একটু সর্ষে, একটু পোস্ত আর একটু আদা বাটা, ওটা দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এখন একটু দিয়ে দেব এক চামচ কাঁচা লঙ্কা বাটা, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার নেড়ে চেড়ে মশলার সাথে আলু আর গাঠি কচুটাকে দু তিন মিনিট ভালোভাবে কষে নেব। তো দেখছো বন্ধুরা, আলু আর গাঠি কচুটাকে ভালো করে দু তিন মিনিট ভালোভাবে কষে নিয়েছি। এবার দিয়ে দেব একটু কাসুরি মেথি, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার ঝোল বানাবার জন্য দিয়ে দেব উষ্ণ উষ্ণ গরম জল, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব।
এবার ঝোলটা একটু ফুটে গেলেই দিয়ে দেব ভেজে রাখা মাছ। দেখছো বন্ধুরা, ঝোলটা ভালো করে ফুটে গেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা মাছ। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। চলো বন্ধুরা, মাছ দিয়ে তিন চার মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। চলো বন্ধুরা, মাঝখানে একটু ঢাকনা খুলে দেখব আলু আর কচু সেদ্ধ হয়েছে কিনা। কচুটা বেশ সেদ্ধ হয়ে গেছে। এবার আলুটাকে দেখব। আলুটাও বেশ সেদ্ধ হয়ে গেছে। আবারও দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। চলো বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা খুলে দেখব। এবার ওপর থেকে দিয়ে দেব একটু ধনে পাতা। তো চলো বন্ধুরা, রেসিপি আমার রেডি। চলো তাহলে নামিয়ে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, গরম গরম কম তেল মশলায় গাঠি কচু দিয়ে রুই মাছের ঝোল কিন্তু একদম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য রেডি। বন্ধুরা, তোমরাও কি এই রকম ঝোল খেতে ভালোবাসো? তাহলে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো, আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে রাখো। চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।